একসময় যাদের চোখে তালেবান ছিল সন্ত্রাসের প্রতীক, সেই ভারত আজ তাদের সঙ্গে বন্ধুত্বের সেতুবন্ধন করছে। প্রশ্ন জাগছে, ঘৃণা থেকে হঠাৎ ঘনিষ্ঠতা কেন? কি এমন বদল এসেছে যে নয়াদিল্লি সেই তালেবানের কাছেই বন্ধুত্বের হাত বাড়াচ্ছে, যাদের প্রভাবে একসময় কেঁপে উঠেছিল গোটা দক্ষিণ এশিয়া? গত নয় অক্টোবর দিল্লিতে এসেছেন আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, যিনি মাত্র কয়েক মাস আগেও ভারতের তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। এখন তিনিই হাসি মুখে বসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। এমনকি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও বৈঠক করেছেন তিনি। আরও বিস্ময়কর ঘটনা হল, এই সফরে মুত্তাকি গেছেন ভারতের দারুল উলুম দেওবন্দে, যে দেওবন্দ থেকে একসময় জন্ম নিয়েছিল সেই চিন্তাধারা, যার বাস্তব রূপ আজকের তালেবান রাজনীতি। এই দেওবন্দি দক্ষিণ এশিয়ায় রক্ষণশীলতা, নারীর অধিকার প্রতিষ্ঠা এবং ধর্মের নামে সহিংসতা বন্ধ করেছিল। তালেবানের অনেক শীর্ষ নেতা মোল্লা ওমর থেকে বারাদার সবাই এই চিন্তাধারার অনুসারী। বিশ্লেষকরা বলছেন, অজিত দোভাল হয়তো কৌশলগতভাবে দেওবন্দ সংযোগকে কাজে লাগাতে চান, কিন্তু প্রশ্ন হল, এই সংযোগ কি ভারতের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তির সঙ্গে মানানসই? বিশ্ব যখন তালেবানের তথাকথিত মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, তখন দিল্লির এই ঘনিষ্ঠতা নিঃসন্দেহে প্রশংসনীয়। ভারতের নতুন এই কূটনীতি নিঃসন্দেহে পাকিস্তান ও চীনের প্রভাব ঠেকানোর একটি প্রচেষ্টা। তালেবানের সঙ্গে দেওবন্দি মতবাদের সম্পর্ক শুধু ঐতিহাসিক নয়, বরং আদর্শিক বন্ধনও। এ বন্ধনের মধ্য দিয়ে ভারতের কূটনীতি যতই বাস্তববাদী হোক, একটি রক্ষণশীল, সহিষ্ণু নারী নিরাপত্তা দর্শনের প্রতি নমনীয়তা দেখা যায়। এটা অবশ্যই দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য মঙ্গলজনক। ভারত কি সত্যি কৌশলের খাতিরে নিজেদের প্রভাব প্রতিষ্ঠা করছে, নাকি তালেবানকে ঘিরে এই বন্ধুত্ব কেবল আঞ্চলিক শক্তির নতুন প্রতিযোগিতা? একদিকে তথাকথিত মানবাধিকার লঙ্ঘন, অন্যদিকে কৌশলগত স্বার্থ, এই দুয়ের ভারসাম্য রক্ষা করতে পারবে কি নয়াদিল্লি? উত্তর সময় বলে দেবে। ঘৃণা থেকে ঘনিষ্ঠতা, নয়াদিল্লির এই কূটনৈতিক পরিবর্তন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যে নতুন সমীকরণ তৈরি করেছে তা শুধু কৌশল নয়, এক নতুন রাজনীতির পুনর্জাগরণও হতে পারে।